দেখো, তোমাদের জন্য আজকে percentage এর বা শতকরা অধ্যায় থেকে 20টা গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আসলাম। যারা বলেছিল অধ্যায় ভিত্তিক ক্লাস দরকার তাদের জন্য, ঠিক আছে? এই ক্লাসটা সবাই দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, বেস্ট বেস্ট মানে একদম বেস্ট অঙ্কগুলো নিয়ে এসেছি অঙ্ক এই সেটটার মধ্যে, ঠিক আছে? আর আরেকটা কথা বলি, আমার ভিডিও অ্যানালাইজে দেখলাম যে আমার যারা সাবস্ক্রাইব করা নেই এরকম স্টুডেন্টরাই বেশি দেখছে অঙ্কগুলো। এটা কেন হচ্ছে? আমি তো তোমাদের ফ্রিতে দিচ্ছি না, যেটা তোমরা পেইড বেজে পাবে সেই সেম পজিশনটা আমি ফ্রিতেই তোমাদের দিচ্ছি, তাও কেন চ্যানেলটা সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট করছো না? ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করোনি তারা করে রাখো, তোমাদের ভালোই হবে। আমার ফ্রিতে দিচ্ছি তো না, এমন না যে টাকা পেইড হচ্ছে, তোমাদের সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগছে না, তা করে রাখো, লাইক কমেন্ট একটা করে দাও। দেখো তাহলে শুরু থেকে শুরু করছে, আমি বেশি সাবস্ক্রাইবের জন্য কথা বলি না, আমি জাস্ট কন্টেন্টে ডিপেন্ড করি। যাদের ভালো লাগলে অটোমেটিকলি লাইক কমেন্ট করবে বা সাবস্ক্রাইব করবে। আচ্ছা দেখো, প্রথম প্রশ্নটা কী আছে, কন্টেন্টগুলো পুরোটা দেখো, পুরো ভিডিওটা দেখো, বারবার বলছি পুরো ভিডিওটা দেখো। এখানে যে 20টা কোশ্চেন আছে আশা করি percentage এর আর অন্য কোনো অঙ্ক এর বাইরে থেকে আসার কথা না, ঠিক আছে? দেখো, একটি চৌবাচ্চা জল ধারণ ক্ষমতা 425 লিটার, মানে জল চৌবাচ্চাটার মধ্যে 425 লিটার জল ধরে, ওর মধ্যে একটা ছিদ্র থাকায় 8% জল বের হয়ে গেল, তাহলে চৌবাচ্চা অবশিষ্ট। দেখো প্রথমে ফার্স্টে একদম সহজ সহজ প্রশ্ন দু তিনটে রেখেছি, ঠিক আছে? শেষের দিকে আর আস্তে আস্তে যত যাবে মডারেট লেভেলের হবে এবং সেইগুলো প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই জন্য শেষের দিকের কিছু অঙ্কগুলো দেখো, একদম শেষ অবধি ভিডিওটা দেখো। প্রথমে তো ভাবো না যে এত ইজি অঙ্ক আসবে না, এইগুলোই অঙ্ক আসে, মিলিয়ে নিয়ে কথাগুলো WBP-র পরে যারা পরীক্ষা দিবে তাদের পরে এসে আমাকে কমেন্টে জানিয়ে যে হ্যাঁ এইগুলো পেয়েছো অন্যগুলো পেয়েছো, ঠিক আছে? তো দেখো 450 লিটার এবং তাহলে ছিদ্রতে 8% বেরিয়ে গেলো, তাহলে দেখো 425 হচ্ছে হলো ছিল, তার থেকে 8% বেরিয়ে যাও, দেখো ওই 108 ফাট ওগুলো কিছু ধরতে হবে না, বেসিকভাবেই করো, 8% বেরিয়ে যাও, তাহলে 8% কত হয় দেখো তো, 4 দুগুণে কত 8, আর 25 দুগুণে 4 25 সঙ্গে 125, এটা কাটলে কত 8 আর 1 9, 9 দুগুণে 8 1 9 না, ধরো 4 4 4 16 আর 1 17, কত হচ্ছে 17 ভাগ করলে তাহলে 17 দুগুণে কত আছে 34, এই 34টা যদি 425 থেকে বাদ দেওয়া হয় তাহলে বাকিটাই তো আর থেকে যাচ্ছে, বাদ দিলে কত হচ্ছে দেখো 4 4 5 হবে 1, 3 4 9, 391, ঠিক আছে? বেসিক ধরেই করে, এগুলো অত ইজি দরকার নেই, এটাই সব থেকে বেস্ট বেসিক নিয়ম। পরেরটা দেখো, বিজয়ী প্রার্থী, এই যে একটা ভোটে দেখো সামনে ভোট আসছে, তাই প্রশ্নগুলো বেশিরভাগই আসার চান্স আছে, ঠিক আছে? তাই তুমি এই প্রশ্নগুলো ইজি করে দেখো, দুটো প্রশ্ন তিনটে প্রশ্ন এখানে রেখেছি। বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটে 62% পেলে একজন প্রতিদ্বন্দ্বীকে 144 ভোটে পরাস্ত করে, ঠিক আছে? তাহলে মোট ভোটের সংখ্যা কত? দেখো এই প্রশ্নগুলো কিন্তু 99% চান্স আছে এবার দেওয়ার, প্রতিটা পরীক্ষা দেয় এবারও দেওয়ার চান্স আছে। আচ্ছা এইবার বলো, একজন ভোট কেন্দ্রে ধরো টোটাল ভোটে 100 আছে, হ্যাঁ, তার মধ্যে যদি একজনই 62 পায় অন্যজন কত পায় বলো? 100-র মধ্যে একজন যদি 62 পায় অন্যজন পাবে আসলে কত 38, তাই তো? তাহলে দুজন মিলেই তো 100 ভোট হলো। এইবার এর মধ্যে দেখো এ কত ভোট বেশি পেয়েছে, দেখো তো মানে percentage অনুযায়ী কত ভোট, দেখো তো 8 আছে কত হলে 12 হবে 4, আছে কত 3 1 4 4 2 24 ভোট বেশি পেয়েছে, তাই তো? 24 ভোট বেশি পেয়েছে, কিন্তু উন্ডা বলছে 24 ভোট পায়নি, উন্ডা বলছে এই 24কে কত বলছে যে 144 ভোটে বেশি পেয়েছে, তাই তো? তাহলে এবার বলেছে কি মোট ভোটের কত, মোট ভোট আমি কত ভোট ধরলাম 100 ভোট, তাহলে 100-র ভ্যালু কত, বাস হয়ে গেল। এর থেকে কি নেমে 6 6 দিয়ে কাটলে 600 কত হবে 600 হবে, অপশন নাম্বার কত ডি। পরেরটা দেখো, এভাবে প্রতিটা অঙ্ক করে দেবো। দেখো একটি নির্বাচনী কেন্দ্রে 20% ভোটার ভোটদান থেকে দেখে, এটা একটু একটু মডারেট লেভেলের, যদি অঙ্কটা ভালো করে দেখে, 20% ভোটদান করতে যায়নি, তাহলে আবার সেম একইভাবে ধরো 100 জন ভোটার আছে, তার মধ্যে যে 20 জন যদি না যায় তাহলে আর কতজন গেছে, কারণ শতকরা মানে তো 100, তাহলে 20 জন না গেলে 80 জন গিয়েছে ভোট দিতে, ঠিক আছে। এর মধ্যে থেকে আবার দুটো মানে ভাগ হয়েছে, সেটা হচ্ছিল কি যে বিজয়ী প্রার্থী সে 70% ভোট পেয়েছে। আর এর আগে কিন্তু আমি একবার বলে দিয়ে দিয়েছিলাম যে 80 এর 70%, তোমরা ওই 80 গুণ 70 নিচে 100 দিতে যাবে না। আমি বলেছিলাম কি ডান পাশ থেকে 0 0 দুটো বাদ দিয়ে 7 8 কত আছে 56, তার মানে 70% 80 এর 70% কত হবে 56, এটা মুখে মুখে করতে পারবে। এই 80 এর মধ্যে যে জয়ী হয়েছে সে কত ভোট পেয়েছে 56টা, ঠিক আছে। তাহলে বাকি যে পরাজিত হয়েছে সে কত পেয়েছে, দেখো এই 80 থেকে যদি 56 একজন পায় আরেকজন কত থাকে বলো, বিয়োগ করে দাও 4 আর 6 কত 10 হবে, 4 হাতে আছে 1, 5 1 4 4 24, ঠিক আছে। তাহলে যে হেরেছে সে কত ভোট পেয়েছে 24 ভোট পেয়েছে। এইবার দেখো প্রতিদ্বন্দ্বীকে এত ভোটে পরাস্ত করেছে, ওই যে আগের অঙ্কটার মতো দেখো এ 24 পেয়েছে, এ পেয়েছে 56, এর থেকে কত ভোট বেশি পেয়েছে, আর এই যে বেশি ভোটটায় কত হয়েছে 4960, ঠিক আছে। তাতে কত ভোট বেশি পায়, তোমার 4 আছে কত হলে 6 হবে 2, আর তোমার এখানে কত 2 আছে কত হলে 5 হবে 3, 32, 32, তার মানে এই দেখো এই 32% বেশি, মানে 32 ভোট বেশি পেয়েছে, তাই এই 32কে কত বলা হয়েছে 4960, বুঝতে পারলে? এইবার বলা হয়েছে তাহলে মোট ভোটার কত, মোট ভোটার এই যে দেখো আমি 100 ধরে রেখেছিলাম, বুঝতে পারলে? তাহলে বলে এটার সাথে এটা ভাগ করলে কথা হয়, দেখো 32 অক্ষে 32 1, আর তোমার এখান থেকে এতটুকু ভাগ করে কাটাকাটি করে দেখবে 155 হবে, ঠিক আছে। আর এখানে আছে 100-এর ভ্যালু কত, 100-এর ভ্যালু আছে, তাহলে এটার সাথে এটা গুণ করে দাও মোট বলে পেয়ে যাবে, তাহলে 155 পাশে দুটো শূন্য, 155 দুটো শূন্য, এইটা, ঠিক আছে। পরেরটা দেখো, এটা কিন্তু বেস্ট অঙ্ক, এটা আসার মতো, না বুঝলে আবার প্রথম থেকে দেখে নিও। পরেরটা দেখো, এই যে অঙ্কগুলো 135-এ 35%, তাহলে এক্সের 45% হলে এক্সের ভ্যালু কত, একদম ইজি, ঠিক আছে। দেখো 100, এটা বেসিকই করে দিচ্ছি, 135-এ কত পার্সেন্ট 35%, 35% কত 35 বাই কত আছে 100। এবার কি বলেছে দেখো, তাহলে সমান এক্সের কত পার্সেন্ট, তিন লাইনই করবো কিন্তু, দেখো ভেবো না যাবার এক্স ধরে করছি কত বড় হয়ে যায়, এটাও তিন লাইনই হবে। এক্সের কত পার্সেন্ট 45%, 45 বাই কত আছে 100, ঠিক আছে। যেহেতু এক্সের মান বের করতে বলেছে তাই আমরা এক্সটাকে ওই পাশে রেখে দিলাম, আর এই পাশে সব সংখ্যা নিয়ে আসবে। এখানে আছে কত 135 গুণ আছে 35, ঠিক আছে। ওই পাশের নিচে 100 ছিল, এই পাশে কোথায় 100 চলে আসবে, উপরে 100 চলে আসবে, উপরের 45 এখানে কোথায় চলে আসবে নিচে 45, আর নিচে কিন্তু অলরেডি একটা যে 100 ছিল, 100 দিয়ে নিচ্ছি, 100-তে 100-তে কাটা কাটা, কাছে আনলে আনবে, না হলে দেখো যারা স্মার্ট তারা কীভাবে করে সেটাও আমি দেখাচ্ছি, মানে যারা ইয়ে আছে আমরা যদি দেখো উপরে চলে আসলে তাহলে এটা এটা 100 কাটা যায়, আর এই 45 দিয়ে এটা পাটলে কত হয় 3 45 135, আর 3 35 কত 105, এইভাবে করতে পারে। কিন্তু যারা একটু মনে করে না কাটাকাটি ভুল হতে পারে তারা এইভাবে করে নেবে, ঠিক আছে। আমি একটা বলি, সমানের এই পাশে আসে উপরে আর উপরে কাটাকাটি করা যায়, কারণ উপরেরটাতে এপাশে আসলে নিচে চলে আসে, ঠিক আছে, এই জন্য উপর নিচে কাটা যেত, এটাই আমি জাস্ট এখানে দেখানোর জন্য বললাম, ঠিক আছে। তাহলে প্রথম লাইনে নাহলে কাটাকাটি এক লাইনই হয়ে যায় অঙ্কগুলো, জাস্ট যারা একটু কম বোঝে তাদের জন্য হচ্ছে আমি কি দ্বিতীয়বার বোঝালাম। পরেরটা দেখো, একটি সংখ্যার 25%-এর সঙ্গে, একটি সংখ্যার 25%-এর সঙ্গে, আচ্ছা ধরো সংখ্যাটা যায় না, সংখ্যাটা আমি এক্স ধরলাম, ঠিক আছে। এটাও দেখো 2-3 লাইনই হবে এই সব অঙ্কগুলো। এক্সের কত পার্সেন্ট? 25%। আচ্ছা 25% মানে যারা জানে তারা বলবে কি 1/4, কারণ 25% মানে কত? 25/100, তাহলে 4 25 কত? 100, দেখেছো? তাহলে 1 বাই কত হলো? 4, ঠিক আছে। তাহলে আমরা ডাইরেক্ট বলতেই পারি যে এক্সের হচ্ছে হলো কত? 1/4। হ্যাঁ, এক্সের 1/4 মানে বা এক্সের সাথে 1 গুণ করলে দেখো যত তুমি মাইন্ডে সেট আপ করতে পারবে তত আরও বেশি ভালো হবে, ঠিক আছে। তাহলে 1/4 মানে কত? x/4-ই হবে, এটাকে 25% বলা হয়। একটু আগে আমি সব দেখে দিলাম। এত এর সঙ্গে 150 এর কত? 150-এর 30%। দেখো এটাকে 150-এর 30% তুমি আলাদা আলাদা করে দিবে, কোনো দরকার নেই, আমি একটু আগে বলেছি শেষের দুটো শূন্য সবসময় বাদ দিয়ে দিবে। তাহলে 3 15 কত? 45। তাহলে 150-এর 30% কত হবে? 45। এই 45 কী করতে বলেছে? যোগ করতে বলেছে। যোগ করলে কত হবে? যোগ করলে 75 হবে, ঠিক আছে। এক লাইন আরেক লাইনে করে দাও। x/4, দেখো এই পাশে প্লাস 45, এই পাশে আসলে মাইনাস 45 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 30 45, মানে এটা মাইনাস একবার করে দিচ্ছি আমি, এটার থেকে এইভাবেই মাইন্ডে সেট আপ করে নিবে। 45 থেকে 30 চলে কত থাকে? 40। তাহলে দেখো এটা নিচে এক আছে, তাহলে এক্সের সাথে 1 গুণ করলে এক্স, আর 3 4 কত? 12, তাহলে 120। বুঝতে পারলে? তাহলে অপশন নাম্বার ডি। এভাবেই বেশিরভাগই অঙ্ক করবে আসলে মাইন্ডে, যত স্মার্টভাবে অঙ্ক করতে পারবে তত তাড়াতাড়ি বা ফাস্ট হবে, ঠিক আছে। 180 টাকাতে একটা প্রশ্ন দেখো, ধরো 180 টাকার কত পার্সেন্ট? 0.12% মানে 100। এইবার এটা ওঠানোর জন্য এখানে আরেকটা 100 পাওয়া যায়। আর আরেকটা কথা, এইখানে এটা যেহেতু দেখো পয়সা অপশনে দেওয়া আছে, তাহলে এটাকে পয়সা বানানোর জন্য আর 100 গুণ করে দাও। টাকাটারে 100 দিয়ে গুণ করলে পয়সা বানানো যায়, ঠিক আছে। তাহলে এই 100 এই 100 চলে গেল, এই শূন্য এই শূন্য চলে গেল। দেখো 8 12 কত হয়, মানে 18 12 দিয়ে গুণ করলে কত, এই 200-300 যাই হোক তার নিচে একটা শূন্য আসবে। দেখো এখানে কোনো 22 পয়সা এরকম কোনো অপশনই নেই, 18 পয়সা তো জীবনে হবে না, তাহলে 12 দিয়ে কী করবো? তাহলে অপশন নাম্বার সঠিক উত্তর কী হবে? কোনোটিই নয়, ঠিক আছে। সঠিক উত্তর কী হবে? কোনোটিই নয়, বুঝতে পারলে? পরেরটি দেখো, জলকে বরফে, এই দেখো একটা দেখা মাত্র অঙ্ক করতে পারবে, জলকে বরফে পরিণত করলে 10% বাড়ে। মানে ধরো একটা জিনিস, একটা জল আছে হচ্ছিল কত? 100, সেটাকে যদি আমি বরফে করি, এটা কিন্তু ওয়াটার ধরলাম, ঠিক আছে। আর বরফে যদি পরিণত করি সেটা হয়ে যায় কত? 110 হয়ে যায়। এইবার বলছে বরফগুলো যদি আবার জলে চলে আসে তাহলে আয়ত পার্সেন্ট কত কমে? তাহলে দেখো এইটা যদি আবার গোলানো হয়, এই 110 টাকা যদি গোলানো হয় তাহলে আবার সেই 100-তে চলে আসার জন্য মানে কত কমাতে হবে? 10 কমাতে হবে। তাহলে 10 কমালাম, 110-এর মধ্যে 10 কমালাম, তাহলে 100-এর মধ্যে মানে শতকরা এসে তাহলে 110। এটা কাটাকাটি করলাম 0 0, তাহলে কত থাকলো 100, এটার নিচে 11 থাকলো, 11 দিয়ে ভাগ করো, 100 11 দিয়ে ভাগ করলে 9 11 কত? 99, 99 1/11, ঠিক আছে। ভাগ করে দেখো 1/11, তাহলে কোনটা অপশন আছে? 9.1/11, অপশন নাম্বার এ, বুঝতে পারলে? পরেরটা দেখো, কোনো সংখ্যার 12.5% 20 হলে ওই সংখ্যা 60%। দেখো এই সব অঙ্ক আমি জাস্ট কীভাবে করে দিই দেখবা। দেখো এখানে 100% এমন বলে না যে মেন সংখ্যা কত পার্সেন্ট, ওই সংখ্যাটারই, তার মানে ওই সংখ্যাটার আমাদের দাম নেই। আর এই 12.5 মানে কত ধরবে? 20 ধরবে, এবং এই 60-এর মানটা চেয়েছে 60-এর মানটাই করে দেবো, কারণ আমাদের মেন সংখ্যা দিয়ে আমরা কী করবো, চেয়েছে ওই সংখ্যার 60%-এর ভ্যালু। তাহলে দেখো 12.5 মানে কত, 12 পূর্ণ তোমার 12.5 মানে কত? 12.5 দিতেই পারে 12.5। এটাকে কত বলা হয়েছে? 20, তাহলে এটাকে বলা হয়েছে 20, তাহলে 60কে কত বলা হয়েছে? গুণ কত দেবো? 60, একবারে হয়ে গেল। ওই 100 দিয়ে আবার মেন সংখ্যা যাবো, তার আবার 60 করবো, কোনো দরকার নেই। এটা উঠানোর জন্য এখানে একটা কি পাওয়া যায়? আর একটা শূন্য পাওয়া যায়, ঠিক আছে। বা তুমি এখানে 10 দিয়ে গুণ করতে একই কথা, মানে এই এটা উঠানোর জন্য একটা 10 দিয়ে গুণ করা মানে একটা শূন্য পাওয়া। কাটাকাটি করো, 5 25 কত 125, আর 8 25 200, 5 12 60, 4 12 কত 48। যত কাটাকাটি করতে পারবে তত, ধরো ধরো ধরো, ও 8 12 8 12 96, ঠিক আছে, ওটা তো 8 ছিল, 8 12 96, ঠিক আছে। পরেরটা দেখো, কোনো সংখ্যা 30, এই দেখো সেম অঙ্ক, এই না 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 সেম অঙ্ক না, এক মিনিট দেখো যে কোনো সংখ্যা 35% 105 হয়, ঠিক আছে। তাহলে এইবার কিন্তু আবার মেন সংখ্যাটা বের করতে হবে, তাহলে ওই সেই সংখ্যাটারই মানে যে সংখ্যাটা মেন সংখ্যাটা, তাহলে এটা ডাইরেক্ট বলে দিচ্ছি। দেখো 35%টাকে কত বলা হয়েছে 105, যেহেতু শতকরা অঙ্ক তো আমরা মেন সংখ্যাটাকে 100 ধরি, কারণ 100 না হলেও মেন সংখ্যাটার আবার কত পার্সেন্ট 100 হবে সেটা জানতে চেয়েছে কিন্তু, ঠিক আছে। তাহলে এখানে সংখ্যাটাকে বের করতে হবে, তাহলে 35 দিয়ে 100 পার্সেন্ট করলে 3 হয় 105-এ, আর 3 দিয়ে 100 করলে 300, তার মানে মেন সংখ্যাটা কত আছে 300। এবার বলছে এই সংখ্যার শতকরা কত 100 হবে, বুঝতে পারলে? তার মানে এই 300-র মধ্যে কত বলেছে 100, কিন্তু শতকরা চেয়েছে, শতকরা মানে কত 100, তো 100 দ্বিগুণ দিয়ে দেবো। বলেছে এই সংখ্যাটার 100, যার সঙ্গে তুলনা করবে এই সংখ্যার এর কথাটা যার কাছে দেখবা ওটা নিচে দেবা, তাহলে সংখ্যার বলেছে আর সংখ্যাটা তো 300, এর কথাটা যেখানে দেখবা সেটা নিচে দিবা, আর এটা যেটা বলেছে সেটা উপরে দিয়ে দেবা। তাহলে 100 বলেছে, কাটো এই 2 0 এই 2 0, তাহলে 100/3 মানে কত 33.13, ঠিক আছে। এটা ভাগ করে দেখবা, এখানে ধরছে না তাই 33.13 দেখো, ঠিক আছে। পরেরটা দেখো, 1 কিলোগ্রাম চায়ের মূল্য 25% বৃদ্ধি পেলে মূল্য বৃদ্ধি পায় 12 টাকা। এই দেখো একই কোশ্চেন, ঠিক আছে, এরকম কোশ্চেন আসবে। চায়ের মূল্য 25% বৃদ্ধি পেলে মূল্য বৃদ্ধি পায় 12 টাকা, কিন্তু এখানে কিন্তু অনেকের ঝামেলা অঙ্ক থাকে যে মোটের উপর বৃদ্ধি পায়, দেখ পর অঙ্কগুলো সেগুলো থাকবে। দেখো তাহলে এই 25-এর ভ্যালু কত বলে দিয়েছে 12, একটু আগে আমি বললাম যে 25% বৃদ্ধি পেয়েছে এবং মূল্য বৃদ্ধি পায় কয় টাকা 12 টাকা, তাহলে 25-এর জন্য তো 12 বৃদ্ধি পেয়েছে, তাহলে মেন দাম তো শতকরা মানে percentage হিসেবে তো 100 ধরা হয়, তাহলে 100 কত, 4 25 কত 104, আর 4 12 কত 48, 48, ঠিক আছে, অপশন নাম্বার এ। পরেরগুলো দেখো, এইসব অঙ্কই আসবে, ইজি ভেবো না, এগুলো ইজি ভেবো না, ইজিভাবে করিয়ে দিচ্ছি তাই, ঠিক আছে। যারা জানে না পারে না, দেখা গেলো অনেকে আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করে নিয়ে গেছে, তারাও দেখা গেলো এইসব অঙ্ক পারবে না, ঠিক আছে। এগুলো এত ইজি ভেবো না, এই জন্য পুরো ভিডিওটা দেখো। একটি পেনের মূল্য 7.5% বৃদ্ধি পায়, মূল্য বৃদ্ধি পায় 1500, কত 15 টাকা। দেখো একই পেন একই মানে অঙ্ক, তাই আমি আর বোঝাচ্ছি না। 7.5% মানে কত 7.5, 7 পয়েন্ট কত আছে 5, মূল্য বৃদ্ধি পায় কয় টাকা 15 টাকা, 7.5 মানে আসলে 15 বলেছে, তাহলে হচ্ছে কত বলেছে মেন টাকা তো 100 হয়, তাহলে প্রকৃত দাম 100 টাকার ভ্যালু কত, ঠিক আছে। দেখো 7.5 মানে হচ্ছে হলো কত, 7.5 দুগুণি 15, তাহলে 100 দুগুণি কয় টাকা 200 টাকা, অপশন নাম্বার বি, ঠিক আছে। পরেরটা দেখো ইজি নেই, পরেরগুলো আর একটু মডারেট লেভেলের আসবে, এখন আস্তে আস্তে মডারেট লেভেল আসবে, দু চারটে আমি ইজি রেখেছি মাঝে মাঝে, ঠিক আছে। একটি পাত্রে দুধের পরিমাণ 15%, এই যেটা একটা দেখো পরিমাণ 15%, অন্য পাত্রে দুধের পরিমাণ কত পার্সেন্ট 5%। প্রথম পাত্রের 7 অংশের সাথে দ্বিতীয় পাত্রের 8 অংশ মিশ্রিত করলে নতুন মিশ্রণে শতকরা কত হার। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে যদি তুমি বেসিক ধরে করতে চাও তোমার সারাদিনে অঙ্কটা হবে না, কথার কথা। তো এই অঙ্কটার ক্ষেত্রে কী করবে, এই পরিমাণটা বলেছেন এটা ডাইরেক্ট একটি ধরে নেবা, ধরে নেবা 15 লিটার, কি লিটার ধরে নিলে এটা 15 লিটার ধরে নেবা।
আর দ্বিতীয় পাত্রে 5% বলেছে, তো পরিমাণ যেহেতু পরিমাণ তো আমরা লিটারে ধরো এটা 5 লিটার আছে, ঠিক আছে, এবং 7 অংশ বলেছে না, এটার ধরবা তুমি আসলে কি ধরো পরিমাণ 7 অংশ হতে 7 লিটার মানে এটারে 7 ভাগ করা হবে, ঠিক আছে, মানে ধরো এটা 7 কিলো, ঠিক আছে, 5 পরিমাণ ছিল সেটা আসলে 7 অংশ থেকে, সেখান থেকে 7 নেওয়া হবে, আর ও না না এটার সাথে তো এটা যাবে, আর দ্বিতীয়টার সাথে এটা আসবে, এটার পরিমাণে তাহলে নতুন মিশ্রণে মানে 7 কিলো, ধরো এটা আসলে কত 7 কিলো আর এটা আসলে 5 কিলো করে এক একটার পরিমাণ। ধরো আমি অঙ্ক করে তাহলে বুঝিয়ে দিচ্ছি, এটা 2-3টা অঙ্ক আছে এগুলো, তাহলে সিম্পলভাবে বলছি ধরো, তাহলে এটা হচ্ছিল মোট 15 কিলো আর এটা হচ্ছিল 1 কিলো, ধরো 7 করে নেওয়া হয়েছে, তাহলে ওই 15 গুণ 7, হ্যাঁ, আর তার সাথে যোগ করো, কারণ দুটো পরিমাণ, এটা 5-এর সাথে কত কিলো আছে 8 কিলো আছে, ধরো 5 টাকা কিলো, এটা হচ্ছিল 8, তাহলে এখানে কত হবে 5 গুণ 8। আর মোট পরিমাণ কত, যেহেতু হার জানতে চেয়েছে, শতকরা হার জানতে চাইছে, তাহলে মোট পরিমাণটা নিচে দিতে হয়, ঠিক আছে, মানে মোট পরিমাণ কত, তাহলে 7 আর 5 কত হলো, না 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 8 আর 7 কত হলো 15, বাস এটাই শতকরা হার, ঠিক আছে, 100 দ্বিগুণ করলে শতকরা হয়ে যাবে, আগে বের করে দিচ্ছি কত হয়, 7 15 কত, 7 15 135 নাকি, এই সরি 105, দাঁড়াও লেখা একটা অসুবিধা হচ্ছে, 105 যোগ তারপরে 5 আটা কত 40, আর নিচে আছে কত 15, তাহলে তোমার উপরে 105-এর সাথে যোগ করলে কত 100 না তোমার 45, আর নিচে আছে কত 15, তাহলে 135কে 15 ভাগ করা যায় না, যায় না, তাহলে একবারে শতকরা চাইছে, একবার শতকরা করে দিচ্ছি আমরা, ঠিক আছে, 100 ভ্যালু কত, শতকরা চাইলে 100 ভ্যালু কত, কাটাকাটি করে এবার 3 পাঁচা কত 15, আর 5 করে 100, এই ওটা না, আচ্ছা ঠিক আছে, দেখো 5 করে 100, এবার 3 দিয়ে এটা কাটলে কত হয় 100 কত আছে 45-এ ভাগ করলে 3, 3 দিয়ে কি যায় না, যায় না, তাহলে কাজ করছি পুরোটা কত হচ্ছে দেখো তো, এই কোথাও ভুল করে, এই এটা ডাইরেক্ট একটা কাজ করো, শতকরা এটা দিয়েই মনে হয় percentage শতকরা হার চেয়েছে না, হ্যাঁ এটা দিয়েই করে দিতে হয়, এটা করতে হবে না আলাদা করে, দাঁড়াও, তাহলে ওই 15% ওটাই হয়ে যাবে, তাহলে ওখানে কত আছে তোমার 8 7 15, ওই 145কে 15 করলেই ওই মেন সংখ্যাটা পাওয়া যাবে, ঠিক আছে, 145কে 15 মানে ডাইরেক্ট শতকরা হার পড়ে যাবে, ভাগ করে দেখবা 145, আমার কলমে দাগ হচ্ছে না বলে একটু লিখতে পারছি না, মুখে বলছি, ঠিক আছে, যদি কাটাকাটি করি কত হয়ে যাবে 3 5 15, আর 145 ভাগ যদি তোমরা কত করো 5, তাহলে কত পারবে 29, হ্যাঁ 29, 2 29, আর হচ্ছে হলো 3, 3 নং 27, তাহলে 9 পূর্ণ সামথিং 2/3 হবে, কি হলো যাকে এটা একটু 2/3 ধরে নাও, 9 পূর্ণ 2/3, ঠিক আছে, 2/4। তারপর একটা দেখো এটা একটু হিজিবিজি হয়ে গেল, ঠিক আছে, কিন্তু প্রসেসটা তো বুঝলে যে প্রথমটার সাথে প্রথমটা গুণ, দ্বিতীয়টার সাথে দ্বিতীয় গুণ, তার সাথে মোট পরিমাণ গুণ করতে অটোমেটিক শতকরাটা বেরিয়ে যাবে, ঠিক আছে, ওটা কিন্তু 100 শতকরা 100 দিয়ে গুণ করতে হবে না। তারপর দেখো কি বলেছে, পারিবারিক 25% বৃদ্ধি পায় এক ব্যক্তির পরিমাণ কি, ও সরি পারিশ্রমিক 25% বৃদ্ধি পায় এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক 25 টাকা হয়। এই যে দেখো এটা কিন্তু আবার আলাদা, আগেরটার মতো করতে যান, এখানে প্রশ্নটা খেয়াল করো যে 25% বৃদ্ধি পাওয়ার জন্য এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক 25 টাকা হলো, কিন্তু দেখো তুমি আর করো না যে 25 টাকা বেড়েছে 25 টাকার জন্য, এটা কিন্তু না, কথার কিন্তু প্যাচ আছে। দেখো এই 25% ধরো আগে বেতন ছিল 100, আগে বেতন ছিল কত 100, এখন সেটা 25% বৃদ্ধি পায় মানে কত হয়ে গেছে 125 হলো। এইবার বলেছে দেখো যে এক ব্যক্তির পারিশ্রমিক 25 টাকা কি হয় এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক 25 টাকা হয়, তার মানে এই যে এই 125 টাকা হচ্ছে আমাদের অনুসারে percentage অনুসারে বর্তমান বেতন, তার মানে এই 125কে বলা হয়েছে কত? 25। আর বলা হয়েছে কি বৃদ্ধির পূর্বে কত, আগে কত ছিল? 100 ছিল, তাহলে 100 ভ্যালু কত? বুঝতে পারলে? এটা কিন্তু শতকরা নির্ণয় করলাম না, কিন্তু মেন আগে 100টা ধরেছিলাম, 25% বৃদ্ধি পেলো, কারণ 100 ধরলে 25% করতে সুবিধা হয়, তাহলে 125 হলো। আর এই বেতনটাই বলেছে কত? 25, তাহলে এটা করো 5 25 কত? 105, 4 5 20, তার আগে বেতন ছিল কয় টাকা? 20 টাকা। বুঝলে? এই কথাগুলো কিন্তু দেখবে যে সবগুলো খালি ওইভাবে আগের নিয়মে করে দেবে না। তারপর একটা দেখো, পারিশ্রমিক 19% হ্রাস পায়, দেখো এখানে একটা বৃদ্ধি ছিল, এটা কিন্তু আবার হ্রাস পেয়েছে, ঠিক আছে। 19% হ্রাস পাওয়ায় কোনো এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক 27 টাকা, দেখো ওইটার মধ্যে এটাই 19% হ্রাস পাওয়া, আগে যদি 100 থাকে 19% কমে গেল, 19 কমে যাওয়া মানে কত আছে? 81 হয়ে যায়, এবং সে বর্তমান পারিশ্রমিক কয় টাকা হয়? 27 টাকা, তার মানে এই 81-র ভ্যালু বলেছে কত? 27। তাহলে আগের ভ্যালু কত ছিল? হ্রাসের পূর্বে কত ছিল? 100, তাহলে 100-এর ভ্যালু কত? 3 27 কত? 21, 3, আর 3 দিয়ে যদি 100 ভাগ করা হয় 3 3 33 99, তাহলে 33.1/3। এক অপশন কোনটা আছে? অপশন ডি, ঠিক আছে। 3 এটা দিয়ে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 33.1/3। আর 5টা অঙ্ক আছে, দেখো ফুল ভিডিওটা দেখো। আচ্ছা, একটি দ্রব্যের মূল্য তৃতীয়, এই যে একটা এই কনসেপ্টগুলোর অঙ্ক থেকে 99% পরীক্ষা আসবেই, ঠিক আছে। দুটি দ্রব্যের মূল্য তৃতীয় দ্রব্যের মূল্য অপেক্ষা যথাক্রমে, ধরো একটা দ্রব্য বি একটা দ্রব্য সি একটা দ্রব্য, তাই তৃতীয় দ্রব্যের থেকে এত বেশি, ধরো তৃতীয় দ্রব্যের যদি 100 হয়, কারণ 100 ধরলে আমরা percentage সাথে সাথে করতে পারি, তাহলে প্রথমটা ছিল 60% বেশি, তাহলে মানে এটা কত হবে? 160। দ্বিতীয়টা হবে কত? 20% বেশি, মানে 120, বাস অঙ্ক হয়ে গেল। এবার বলেছে তবে দ্বিতীয় দ্রব্যটি প্রথম দ্রব্যের কত অংশ? দ্বিতীয় দ্রব্যটি মানে কত? প্রথম দ্রব্যের, একটা কথা বলেছি একটু আগে যে যার সাথে এর কথাটা থাকবে তাকে নিচে দেবো, তাহলে দেখো তো কোনটার সাথে এর কথাটা আছে? দ্বিতীয় দ্রব্যটি প্রথম দ্রব্যের, এই যে দ্রব্যের, তাহলে প্রথম দ্রব্য কথা আছে 160, তাহলে 160-এর মধ্যে কোনটার সাথে তুলনা করতে বলেছে? দ্বিতীয়, তাহলে দ্বিতীয়টা আছে কত? 120, বাস এটাই জানতে চেয়েছে। আর শতকরা চেয়েছে, তাই কত দিয়ে গুণ? 100 দিয়ে গুণ, কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য, 4 4 কত না 3 4 12, আর 4 4 16, আর 4 পজিশন কত? 100, আর এখানে কত দিলাম 3, আর 3 পজিশন কত আছে? 75, উত্তর হবে কত? 75%। বেস্ট ওয়েতে করে দিলাম, ঠিক আছে। এইভাবে দেখে নেবে। আর খেয়াল করবা যে বেশি বলেছে না কম বলেছে, কোনটার সাথে বলেছে, যেটার সাথে র কথা থাকবে, প্রথম দ্রব্যের র কথাটা থাকবে সেটাকে সবসময় নিচে দিবে। পরের প্রশ্নগুলো দেখো এই টাইপেরই। পরেরটা দেখো, দুটি সংখ্যা তৃতীয় একই দামে, তাহলে এ বি সি একই হলেও কিন্তু অঙ্ক কিন্তু কিছুটা হলেও আলাদা, এই জন্য আলাদাগুলো আমি আলাদা করে নিয়ে এসেছি। ধরো তৃতীয়টা হচ্ছিল 100, পরেরটা বলেছে এটা কিন্তু আবার কম বলেছে, দেখো আগেরটা কিন্তু বেশি বলেছিল, তাহলে প্রথমটা 30% কম, তাহলে 100-র মধ্যে যদি 30% কমায় তাহলে এটা কত হয়ে যায়? 70। হ্যাঁ, আর আরেকটা 37%, 37% কম মানে কত? 63, 63 আর 37 100 হয়, তাহলে এটা হলো 63। এবার বলেছে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির কত অংশ, এই একই টাইপের হয়ে গেলো। যাই হোক প্রশ্ন একই চেয়েছে কিন্তু এটা কম আছে। প্রথম সংখ্যাটির, প্রথম সংখ্যা আছে কত? 70, 70, তাহলে তার মধ্যে কোনটার সাথে দ্বিতীয়, দ্বিতীয় আছে কত? 63। হ্যাঁ, শতকরা চেয়েছে তাই 100 দিয়ে গুণ, কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য, 7 নং কত? 63, আর 9 দশকে কত? 90, তার মানে উত্তর কত হবে? 90%। বুঝতে পারলে? পরেরটা দেখো, দুটি সংখ্যা একই দেখতে হলে এক না, কিন্তু অনেকটার মধ্যে ডিফারেন্স আছে। দেখো দুটি, এই দেখো এটা আবার আলাদা, এটা আবার পুরো আলাদা, কিন্তু এই জন্য দেখতে এক হলেও কিন্তু এক হবে না। দেখো দুটি সংখ্যা তৃতীয়, কিন্তু নিয়মটা একই প্রসেসে করে যেতে হবে, ঠিক আছে। দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা, তৃতীয়টা 100, দুটি সংখ্যা প্রথমটা হচ্ছে হলো 40, দুটোই কম বলেছে, তাহলে প্রথমটা 40% কম হলে কত হয়ে যাবে, 60 হয়ে যাবে সেটা। আর পরেরটা যদি 46 কম হয় তাহলে কত হবে, 5 4 54 হবে, ঠিক আছে। এইবার বলেছে, এবার দেখো কথাটা কিন্তু এখানে আগেরটার মতো না, কিন্তু এটা বারবার বলছি। তবে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির কত শতাংশ কম, প্রথম সংখ্যাটি, তাহলে প্রথম সংখ্যাটার যে সাথে এর থাকে ওটাকে আবার নিচে দিতে হয়। প্রথম সংখ্যাটা 60, 60-এর থেকে দেখো তো দ্বিতীয় সংখ্যাটা কত কম, এখানে দেখো 6 কম না 54, তাহলে 6 কম, এটাই শতকরা দিয়েছে, বুঝতে পারলে? এটা কিন্তু আবার আলাদা, দেখেছো? এটাই হচ্ছে অঙ্কের ই, এই শূন্য এই শূন্য এই 10 6 6 কাটা, তাহলে উত্তর শুধুমাত্র কত করে থাকলো 10%, বুঝতে পারলে? তাহলে সঠিক উত্তর কত হবে 10%। পরেরটা দেখো, কোন শহরে বর্তমান জনসংখ্যা 25,600, প্রতি বছর 20% হারে হ্রাস পেলে 2 বছর পূর্বে, মানে আগে জনসংখ্যা কত ছিল, দেখো আগে বেশি ছিল বলে তো এখন প্রতি বছরে 20% করে হ্রাস পেতে পেতে এখন এই 25,600 এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। দেখো এটারও বেস্ট একটা নিয়ম আমি করে দিচ্ছি। ধরো আগে জনসংখ্যা কতজন ছিল, x জন, ঠিক আছে। এখন দেখো আগের থেকে কমতে কমতে এখানে এসেছে, তাহলে কমা মানে কি, এই ধরো যদি 100 জন থাকে তার মধ্যে এখন তারপরে ছিল কত 80, আবার 100 জন ছিল তার মধ্যে ছিল কত 80, কেন দুইবার করলাম, কারণ এখানে 2 বছর বলেছে, 3 বছর বলে 3 বছর, তাহলে কমতে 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 এখন সেটা কত এসে দাঁড়িয়েছে না তোমার 25,600, বুঝতে পারলে? বাস অঙ্ক হয়ে গেল। এবার এক্সের মান চেয়েছে তাই এক্সটা এই পাশে রাখলাম আর বাকি সব এই পাশে পাঠিয়ে দেবো। এখানে কত আছে 25,600, আর এই নিচের দুটোর 100 কোথায় চলে যাবে, উপরে 100 চলে যাবে, আর উপরের দুটোর 80 নিচে 80 চলে আসবে, ঠিক আছে। দেখো কাটাকাটিগুলো যত নিজের মধ্যে ছিল সব কাটাকাটি, তাই একটু মুছে নিচ্ছি। কাটাকাটি এবার করো, শূন্য শূন্য কাটে দেবে, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, 8 দিয়ে এটার কাটলে কত হয় 32, 32, আর 8 দিয়ে এটার কাটলে হয় 3 8 24, 4, 4 8 32, আর 4, তাহলে 4 দিয়ে 100 দ্বিগুণ করলে কত হয় 400। এই এখানে ওর একটা 100 দিয়েছে আর একটা 100, তাহলে এখানে 4 দিয়ে কটা শূন্য হবে, 4টে শূন্য। অপশন নাম্বার কোনটা, এই দেখো, বুঝেছো? কারণ 100 তো দুটো ছিল, কিন্তু নিচে 100 দুটো ছিল, 80 নিচে দুটো ছিল, দুটো 80 ছিল, দুটো 100 ছিল। পরেরটা দেখো, একটি পাত্রে দুধের পরিমাণ 16%, অন্য পাত্রে দুধের পরিমাণ 20%। প্রথম এই দেখো একটাই কিন্তু এটা করেছে যে মিশ্রণ দুধের শতকরা হার কথা সেম, তাহলে সেম একইভাবে করে দাও। হ্যাঁ, তাহলে প্রথম কী করেছিলাম আমি, প্রথমটার সাথে এখানকার প্রথমটা কত আছে 5, আর এই দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা গুণ করে দাও, তাহলে বলো এই 5 16 কত 85, তার সাথে বলেছিলাম যোগ দ্বিতীয়টার সাথে 7 দুগুণই কত 140, আর গুণ ভাগ করতে বলেছিলাম কি কোয়ান্টিটি, কোয়ান্টিটি মানে পরিমাণটা, ধরো এই 7 আর হচ্ছে এই 5, 7 আর 5 কত, 7 আর 5 12, 12 দিয়ে ভাগ করে দাও, বাস অপশন নম্বর হয়ে যাক। তাহলে দেখো 12 দিয়ে যদি ভাগ করে এখানে যোগ করলে কত হয় বলো 140, তাই তো? তাহলে 8 আর 4 12, তার মানে 285 তো না কত, দাঁড়া আমি দেখি তো, 5 16, এই 5 16 80, সরি তাই তো বলছি, কী হলো 80 আর 140 কত, দাঁড়া একটু মুছে নিচ্ছি, এই যে 16 দিয়ে প্রথমটার সাথে প্রথমটা করলে 5 16 কত আছে 80, আর 7 দুগুণে 14 140, তাহলে কত হয় বলে 140 যোগ যদি 80 করা হয় তাহলে হচ্ছিল 220, তার সাথে 12 ভাগ। এখন 12 ভাগ করে দেখো 3 4 কত 12, 3, কারণ 4 দিয়ে তো যায়, আর এটা 220-রে ভাগ, 220-রে যদি 4 ভাগ করা হয় কত হয় 5 5, আর 4 5 করে 5 আর 5, 55-রে 3 দিয়ে ভাগ করে দেখো ওটাই অ্যান্সার হবে। দেখে নিচ্ছি 3 18 54, তার মানে 18 পয়েন্ট সামথিং হবে, 3 18 54, তাহলে 18 পয়েন্ট সামথিং হবে। পরেরটা দেখো লাস্ট প্রশ্ন আজকের। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে, আর সাবস্ক্রাইব করে নিও যারা করছো না এখনও। দেখো পারিশ্রমিক আবার সে এক টাইপের অঙ্ক, 5% বৃদ্ধি পায় এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক। এই দেখো এটা কিন্তু অন্য নিয়মে, দেখো আগে ধরো পারিশ্রমিক 100 টাকা ছিল, এখন কত হয়ে গেছে সেটা 105 টাকা, কারণ 5% বৃদ্ধি পেয়েছে। এবং বর্তমান পারিশ্রমিক 315 টাকা। দেখো এই যে বর্তমান পারিশ্রমিক আমাদের অনুসারে 105 টাকা, তার মানে এই 105 টাকায় কত বলেছে ওনারা 315, ঠিক আছে 315, কারণ এটা বর্তমান পারিশ্রমিক, আর আমাদের বৃদ্ধি পাওয়ার পর এটা হয়েছিল 105কে 315 বলেছে। বৃদ্ধির পূর্বে কত ছিল দেখো, এটা তো এখন বৃদ্ধির পূর্বে আগে ছিল কত 100 টাকা, তাহলে 100 বললো কত, ঠিক আছে কাটাকাটি করে এটা দিয়ে কাটলে কত হয় 3 হয়, 3 5 15 300, আর 3 দিয়ে 100 গুণ করলে তাহলে বৃদ্ধির পূর্বে কত বেতন ছিল 300 টাকা, অপশন নাম্বার সি, ঠিক আছে। Thank you ফুল ভিডিওটা দেখার জন্য।